আচ্ছা, একটা ছোট্ট আপডেট আছে তোমাদেরকে আগে দিয়ে নিই। ডক্টরকে এক্ষুনি ফোনে পেয়েছিলাম, উনি ব্যস্ত ছিলেন বলে ধরতে পারছিলেন না এবং নেটওয়ার্ক এরিয়ার বাইরে ছিলেন কিছুক্ষণ। তো উনি এক্ষুনি আমাকে যেটা সম্পূর্ণটা জানলেন ওর এখন কারেন্ট স্ট্যাটাসটা, এবং উনি বললেন উনি নাকের জল পড়াটা নিয়ে একদমই ভাবছেন না, ব্লিডিংটা নিয়ে উনি কনসার্ন আছেন এবং ব্লিডিংটা যেহেতু কাল থেকে হয়নি ফলে চিন্তার কোনো কারণ নেই। একটা ওয়াইসোলন বলে মেডিসিন চলছে, যেটা কিন্তু আমরা ওকে হাফ হাফ করে দিতাম হচ্ছে খাবার পর, মানে ডিনারের পর লাঞ্চের পর, সেটা ওকে দেবো আমরা হচ্ছে মোস্ট প্রবাবলি কী বেশ সিস্টেমটা আমার লেখা আছে, মানে একটা অন্যরকম সিস্টেমে ওকে খাওয়াবো। তারপর ও রাতে প্রবলেমটা হচ্ছে কিনা সেটা উনি আমাকে জানাতে বললেন। নেজাল ড্রপ আজকেও প্রয়োজন নেই উনি বললেন। অ্যান্টিবায়োটিকটা চলছে বলে হয়তো একটু পটিতে প্রবলেম হচ্ছে বললেন। তো এটাই উনি বললেন যে আমি সবটাই মাথায় রেখেছি, আপনার চিন্তা নেই, তবে খুব চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ আচ্ছা, আগামীকাল থেকে হাফ করে দুপুরে 5 দিন হবে, রাত্রেবেলায় আর মেডিসিনটা থাকছে না, অনলি দুপুরবেলায়, ঠিক আছে? তো মানে মোটামুটি ওটা একটা করে হচ্ছিলো আর কি দুবেলা মিলিয়ে, সেটা হাফ করে হবে, তাও অনলি দুপুরবেলাটা, রাত্রেবেলা আর হবে না। তো ওটার পর হয়তো রাত্রেবেলা ওই প্রবলেমটা আর থাকবে না উনি বলছেন। নাকে জল পড়াটা থাকবে, কারণ প্রচণ্ড ঠান্ডাও লেগে আছে এবং ওই আইস ওয়াটারটার জন্য আরও বেড়ে গেছে জিনিসটা, ওটা থাকবে। উনি আমাকে যেটা বললেন খেয়াল রাখতে যে পটিটা সিজ হয়ে যায়নি তো, দাঁড়ালাম না সেরকম কিছু হয়নি। বললাম পটি সিজ হয়ে গেছে, হয়নি তো সেটা মা, একটু করে হাগু করেছো তো, তাই না? তো যাই হোক, উনি বললেন আমি খেয়াল রাখছি সবটাই, আপনার কোনো চিন্তার কারণ নেই। আমার মনে হচ্ছে না যে যেরকম সিরিয়াস কিছু আমরা ভেবেছিলাম সেরকমও সিরিয়াস কিছু, যেটা ওরাল মেডিকেশনই কমপ্লিট হবে। আমি এখনও মেডিসিন চেঞ্জ করছি না, কিছু অ্যাড করছি না, এগুলোই চলুক আরও কদিন যেরকম আর কি মানে ডোজ রয়েছে, তারপর আমি গিয়ে ফিজিক্যাল চেক আপ করবো। এবং আপনি কালকে আমাকে মানে 5 দিন কমপ্লিট হয়ে গেলে আপনি আমাকে জানান আবার। আর রেসপিরেটরি ট্রাবলটা ঠিক আছে, আমার মাথায় আছে ওটা কেন হচ্ছে, ওটাও সর্দি ঠান্ডার জন্য হচ্ছে না, ডিউ টু মেডিসিনের সাইড এফেক্টও হতে পারে। আমার মাথায় থাকলেও জিনিসটা এখন কিছু দরকার নেই, ওটাই উনি বললেন। কারণ এতবার করে বলছি, যদি কিছু দেওয়ার হতো ডেফিনেটলি উনি দিতেন। তো ঠিক আছে, কি আর করবো, এই হচ্ছে এখন আপাতত আপডেট। আমার বেস্ট ফ্রেন্ডটা আসলে আমি বেরোবো, ওর ভ্যাকসিন হয়ে গেছে। বেরোচ্ছি, যাচ্ছি খাগড়া। প্রচণ্ড রোদ গো বাইরে, প্রচণ্ড রোদ জানো।
ওরে বাপরে, কি বলবো আর, মানে তরকারি কাটবো কি আর বলবো, মানে পটি ঘনে ঘনে, ওর পা পেয়েছে, যেতে বাথরুমে যেতে হচ্ছে।
তো চলে এলাম, ওখানে গিয়ে আর ব্লগ করা হয়নি। প্রথমত গোল্ডের দোকানে নর্মালি ব্লগ ট্লগ করা অ্যালাউ থাকে না, আর যেহেতু আমার কিছু কিনতে যাইনি তো আর কি ব্লগ করবো। আমার কিছু কিনতে গেলে ডেফিনেটলি ব্লগ করতাম, বাট লোকের জিনিসের জন্য আর কি ব্লগ করবো। মানে আমার যে বেস্ট ফ্রেন্ড, ওর একজন কালিগের ফ্যামিলির কারোর জন্য একটা কিছু অর্ডার দেওয়া ছিল, সেটাই আমরা আনতে গেছিলাম। তো হ্যাঁ, ওরা আমাদেরকে গ্রিন টি অফার করছিলো, কোল্ড ড্রিঙ্কস অফার করছিলো, বাট আমরা কিছুই খাইনি। এনিওয়েজ, এখন আমি কুলফিকে ভাতটা মেখে খাওয়াবো। মা স্নানে গেছে, বাবা বসে আছে। ওনাকে তো বলা হলো খাবার কথা, তিনি তো খাবেন না, চলে গেলেন। যাই হোক, তারপর আমি লাঞ্চ করবো, দেন কাজে টাজে বসবো, হয় লাইভ করবো, আদারওয়াইজ আদারওয়াইজ I don't know কী করবো, যা করবো সবটা শেয়ার করছি। আমার লাঞ্চে আছে এই যে, তার সাথে ভাত, টক ডাল, যেটা আমার সব থেকে ফেভারিট এই গরমে। আমের টক ডাল খাবো, সেটাও দারুণ লাগে। এটা তো মুসুরির ডাল, এটাও খুব ভালো লাগে। আর এটা হলো আমাদের আলু ভাজা মশলা দিয়ে। এই টক ডাল না আম দিয়ে করা হয় মটর ডালের সাথে, ওটাও খেতে খুব ভালো, কদিন পরেই হয়তো করবে। আর রয়েছে আমার ফেভারিট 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 নিম পাতা আর ভাত ঘি দিয়ে। চলো খেয়ে নিই। চোখগুলো ফোলা ফোলা দেখছো? মানে আমি আজকে অনেকটা ঘুমিয়ে নিয়েছি, ভেবেছিলাম অল্প ঘুমাবো, কিন্তু শরীরটা একদমই ভালো লাগছিল না, প্রচণ্ড পেন হচ্ছিলো মাথার ঘাড়ে। তারপর দেখলাম না, লাইফ টাইম করতে বসা মানে একটু রেডি হয়ে প্রিপেয়ার হয়ে সেজে গুজে বসা, সেই ইচ্ছাটা আমার একদমই নেই আর সেই ক্ষমতাটাও নেই। তো আমি সেই ঘুমিয়েছি মানে বিকেলের দিক করে, ঠিক আছে। তারপর উঠেছিলাম মিডিলে একবার, যদিও তারাও বলছি। তো ঘুমিয়েছিলাম, মানে আমি এরকম না যে টানা ঘুমিয়েছি, উঠেছিলাম দু তিনবার উঠেছি, কল এসেছে দু একটা অ্যাটেন্ড করেছি। তারপরেও ভেবেছি যে এই 8টা নাগাদ আর কি উঠবো, উঠেও ছিলাম যে উঠে একটুখানি লাইফ টাইপ করে নেবো। তারপর দেখলাম না পারছি না। আর কুলফিও ঘুমোচ্ছিলো একবার খাটে একবার নিচে, ওর না এক একবার গরম লাগছে, কখনো কখনো প্রচণ্ড ব্রিদিং ট্রাবল হচ্ছে, তো ভাবছিল যে হয়তো নিচে মানে ফ্লোরে শুলে হয়তো ওর আরাম লাগবে, তো সেক্ষেত্রে ফ্লোরে শুচ্ছিল, কখনো কখনো উপরে শুচ্ছিল। যাই হোক দুজন মিলে দুই বোন মিলে ভালোই ঘুমিয়ে নিয়েছি। আমি উঠলাম ফাইনালি 9:15 বাজে রাত্রি, সরি 9:05 বাজে রাত্রি। তো মাকে বলছি 9:15 বেজে গেছে, আর কি করবো, ভালো লাগছে না কিছু, কেমন ম্যাজ ম্যাজ লাগছে শরীরটা। বেশি ঘুমালেও এরকম টাইমে শরীর ম্যাজ ম্যাজই করে। বাট হ্যাঁ একটু একটু মাথাটা একটু কম ব্যথা করছে, বাট করছে, এখনও করছে। মানে এখন যদি টানা ঘুমিয়ে নিতাম, মানে আর না উঠতাম এখন, তাহলে বেটার হতো, বাট সেটা পসিবল না, উঠতেই হবে, কাজ আছে। তো মা বলে একটু চা খা, দেখ একটুখানি এনার্জি পাবি আর একটু নর্মাল লাগবে। তো মা চা করছে, মাদের তো চা খাওয়া হয়ে গেছে। তা আমি এখন চা খাবো একটু বিস্কিট দিয়ে, একটা জিঞ্জার বিস্কিট আছে ওটা খাবো একটা। কুলফি চিৎকার করছে বাইরে, ভালো লাগছে একদিকে, একটু নর্মাল হোক, আস্তে আস্তে নর্মাল হোক। কি হলো বাবু, কি হয়েছে? তারাও পরে কথা বলছি। আমার জিঞ্জার বিস্কিট, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে খুলে। এই দেখো, এটা আমি ছোটো থেকে খুবই ভালোবাসি, আজকাল আমার মাও পছন্দ করছে। এটা পার্লের, আর ব্রিটানিয়ারটাও বেশ ভালো।
তো এখন একটুখানি এডিট করছিলাম, এবার কাজ করব। তার আগে দেখলাম ডিনারটা করে নিই, কারণ বাজে ঘড়িতে কটা গো, 10:15 না 10:15 বাজে। তো মা দিল ভাত, ডাল আর মাছের ঝোল। দুপুরবেলায় মাছটা খাইনি, পনির দিয়ে খেয়েছিলাম, এখন মাছের ঝোল খাচ্ছি। মুখটা কেমন ফোলা ফোলা লাগছে আমার, একটা কেমনই লাগছে। আর কুলফু বসে আছে, ভাত খাচ্ছে না, তা দেখাচ্ছি।
এতক্ষণে ম্যাডাম খেতে নামলেন, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, হ্যাঁ চটপট করে খেয়ে নাও। এতক্ষণে উনি খেতে নামলেন, দেখো কি অবস্থা। অ্যান্ড আমার খাবার হচ্ছে এই যে মাছের ঝোল, পাতলা করে বাটা মাছের ঝোল। আমি তো পাতলা খাবারই খাই এখন। আলু ভাজা, ডাল আর ভাত। চলো খেয়ে নি চটপট করে। একদম ভালো করে বাবুকে ক্লিন করে দিলাম, মুখ চোখ বাবু সব ক্লিন হয়ে গেল। দেখি দেখি দেখি,
বলো, দুটো মেডিসিন দিল, সেটাও খাওয়া হয়ে গেল। এখন দুই ভাই মেডিসিন খাবে, মেডিসিন খেয়ে দুই বোনে আমরা ঘুম ঘুম করবো। আজকে তো আমরা অনেক ঘুমিয়েছি। শোনা, শুয়ে পড়ো। তো খেয়ে দিয়ে উঠলাম, উঠে একটুখানি কাজ করছিলাম, একটু মেডিসিন খাওয়া ছিল সেটাও খেলাম, আর একটা মেডিসিন আছে সেটা খাবো। কুলফির মেডিসিনটা খাই দিলাম, মা বাবা শুতে চলে গেছে, কুলফি তো আমার এই খাটেই শোবে। তো এখন বাবুকে ঘুম পাড়ানোর জন্য রেডি হচ্ছি, তারপরে এডিট করবো আজকে ব্লগটা। অলসো দুটো ছোটো মিনি ব্লগ এডিট করার আছে, যদি পারি করবো, আদারওয়াইজ ছেড়ে দেবো, দেখা যাক পারি কিনা করতে, কারণ ঘুম পেয়ে যাচ্ছে, শরীর খুব টায়ার্ড লাগছে আমার, জানি না কেন। সকালে উঠবো, সকালে ওঠা আছে মোটামুটি 9টার মধ্যে উঠতে হবে আশা করছি। উঠে হয়তো 9টা থেকে ব্লগটা স্টার্ট নাও করতে পারি, চেষ্টা করবো করার, বাট না করতে পারলেও হয়তো 10:30টার দিক থেকে ব্লগ স্টার্ট করবো, কারণ সকালে উঠে উঠে একটা কাজ থাকে, তখন ব্লগ করতে শুরু করলে অনেকটা লেট হয়ে যায়। স্টিল অবশ্যই ট্রাই করবো, দেখা যাক কী হয়। চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করবো, তার আগে দেখাচ্ছি কুলফি কেমন করে ঘুমাচ্ছে। পায়ের ওপর হাত, আর আমার এই সাইডে আমার পা, এখানে গার্ড করে ম্যাডামকে রেখেছি। এখন বাবু আমার ঘুমাবে, তাই না বাবা? সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট। এখন ঘুম পাড়াবো, ঠাকুর করে রাতটা যেন ভালো করে ঘুমোতে পারে, যাতে ওর কষ্টটা কম হয়। আজকে অন্তত কষ্টটা কম হয়, আশা করি আগামীকাল থেকে কষ্টটা একটু কম হবে, আশা করছি আমি ডক্টরের কথা অনুযায়ী। যাই হোক, দেখা যাক। পেটটা একটু ফুলে আছে ওর, এটা একটা নতুন প্রবলেম, আশা করি ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি করে, তাই না বাবা? তাকাতে পারছে না গো, ঘুমে ছেলে আমার। ও বাবা, হাতটাকে আমার কাছে দিয়ে রেখেছে। আচ্ছা আচ্ছা, না না আমি কিছু বলিনি, সবাইকে বলছি কুলফির ঘুম পেয়েছে তাই বলছি। তাই ঘুমাও তুমি এখন, ঠিক আছে? এখন তাহলে ঘুমাও, মাথা রাখো, মাথা রাখো, মাথা উঠিয়ে রেখেছো কেন? মাথা রাখো, হ্যাঁ মাথা রাখো, হ্যাঁ মাথা রাখো, হ্যাঁ চলো টাটা।
ওকে, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night, and please don't forget to subscribe my channel to the Pink Panda. Also please do like, do comment and do share with your friends and family. Also আমার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে আমাকে একটু অ্যাড করে নিও, সো that তোমাদের সাথে আরও পার্সোনালি কানেক্টেড থাকতে পারি। খুব ভালো থেকো, tata, be happy and keep smiling.